একটা সাপ ছিল, দুটো সাপ ছিল। এটা করলাম যাতে সাপের ক্ষতি না হয় কিছু। कहाँ पर? हाँ वो तो वहां पर गिरा हुआ है। तो कल देखे ना आप?
हाँ कल
कल देखे, कल फोन किया हमको, कल आ नहीं पाए हैं।
तो कल उठा लेना चाहिए, पानी नहीं।
ठीक है, कोई दिक्कत नहीं, कुछ नहीं होगा। চলুন বন্ধুগণ, আমরা চলে এসেছি আপাতত দুবরাজপুর এলাকার হেতমপুর বাস স্ট্যান্ডের পাশে স্বপ্নপুরী হোটেল, পুরাতন হোটেল, সেটা বন্ধ হয়েছিল, আশা করছি নতুন করে আবার চালু করা হবে। তো পরিষ্কার করবার সময় একটা কুয়োর মধ্যে সাপ দেখতে পাওয়া গেছে, তো আমাকে ফোন করেছে রহমান দা। তো আমরা সাপটাকে রেস্কিউ করে নেবো। সাপটা কাল থেকে পড়ে আছে, তো দেরি করবো না, কারণ সাপটা যদি থাকে তাহলে হয়তো মরে যাওয়ার চান্স আছে। তো আমরা সাবধান সহকারে এই কুয়ো থেকে নেমে সেটাকে রেস্কিউ করবো। তো চলুন আপনারা ভিডিওর সঙ্গে জুড়ে থাকুন এবং ভিডিও দেখুন, শেয়ার করুন, বেশি করে শেয়ার করলে কি মানুষ জানতে পারবে যে হ্যাঁ এলাকাতে কেউ আছে যে সাপ রেস্কিউ করছে, তাহলে আপনারা বাঁচবেন এবং সাপ বাঁচবে। চলুন সাবধান সহকারে রেস্কিউ করি।
আমাদের দড়ি লাগবে না?
এটা রাখ।
মামা ভাইয়াতে সাপের সাথে ফটোটা নিয়ে ইউটিউবে চলবো, কি বুঝলে?
বাবরে,
যাবে না তো? হ্যাঁ, যাবে না।
উপর দিকে দেখে নেবে।
কি একটা সাপ ছিল, দুটো সাপ ছিল?
না, আমি এখন একটা দিয়েছি, তাও উপর দিকে দেখে নেবে।
হুম হুম অবশ্যই সাবধান সবসময় হতে আমাকে, যে কোথায় কি সাপ রয়েছে
কোন দিকে গেল? ওই ওইদিকে ওইদিকে ফুটেছিল কালকে।
দেখে লাগাল পাই কিনা।
বর্তমানে যে লাগাল পাবে না।
না।
আপাতত ক্যাচার দিয়ে রেস্কিউ হবে না, ওটাকে ব্যবস্থা করতে অন্য। আর এই কুয়োতে নামা যাবে না, এমনি কুয়ো হলেও নামতাম।
হুম, ওইখানে একটা ডাউন ছিল লাই, আর এটা একদম বিরাট ইয়ে।
এটা বাস লম্বা,
বড় বড় লম্বা বাঁশ নিলে হ্যাঁ
হ্যাঁ এর থেকে ডবল, এর ডবল।
এই তো বলে একটু বড়ই বেড়ে, মানে একটু তল অব্দি চলে যাবে।
হ্যাঁ সে হ্যাঁ কোনো ব্যাপার নেই।
মানে লগা পড়ে।
লগা, হ্যাঁ লগা হলে আরো ভালো জিনিস। লগা নিয়ে লগা নিয়ে লগা তো লাগিয়ে উঠে নেবো। যখন আমরা আচমকা কোনো গর্তে ফর্তে হাত দিই তখনই কিন্তু কামড় হয়। ওটা ইয়ে প্লাস্টিক মাত্র। এটা করলাম যাতে সাপের ক্ষতি না হয় কিছু। চলো এতে করে হয়ে যাবে। তুই তুলবি, ঠিক আছে? আমি এতে করে ক্যাচ করে ধরে নেবো এটা। ধরো তো, হ্যাঁ ধরো এক মিনিট।
হুম, ওটা ওটা কি পায়,
দাদা দাদা শিকড় লেগে আস্তে আস্তে আস্তে
ওটা ওটা আসো তোরা, ওটা আসো তোরা, আসো তোরা, আসো তোরা, আসো তোরা, আসো।
ওই ছাড়াতে ছাড়াতে ইয়েটা ছাড়াতে জঙ্গলে ছাড়াতে।
না ভাই, আমার সেরকম তো জানা নাই।
চল আর আরাম সেটা এবার নিয়ে নেবো, একটু ডগে দিলে।
আচ্ছা আচ্ছা,
বহুত মানে স্বাস্থ্যবান সাপ একটা, হেলদি, সাইজ ভালো আছে। সবাই সাবধান কিন্তু, আমি টুকটুক উঠিয়ে নেবো, তখন পালাবে না সব, ঠিক আছে? দাঁড়িয়ে থাকবে এখানে, মাথা দিকে গেলে, মাথা দিকে, হ্যাঁ ওইখানে লে, ওটা আসো তোটা, আসো তোটা, আসো ছাড়। চলো আবার বহুত কষ্টে। জল সেরকম খাবে না, কারণ সব জলে থাকে মাঝে মাঝে, ঠিক আছে? কন্টিনিউ থাকে না তো, মাঝে মাঝে জলে থাকে।
ওই পয়েন্ট কই?
একটা ভালো কাজ করলি। এটাকে বলে খড়ির সাপ, স্পেকটিক্যাল কোবরা।
কামড়ালে কতক্ষণের মধ্যে মানুষ মারা যাবে?
দেখে দূরে থাক, দূরে থাক, কখনো এরকম থাকবে না সামনে। তো সব থেকে প্রথমে thank you বলবো দাদাকে, ওদিকে দেখাবো একবার সমুদাকে, তো যার জন্য সাপটা বেরিয়েছে। তো বলবো যে সাপ মারবে না, আমাদের এলাকায় সাপ খুব গুরুত্বপূর্ণ একটা জীব, ভয়ঙ্কর হতে পারে, হয়তো সাপের কামড়ে মানুষের মৃত্যু হয়, কিন্তু মৃত্যু নিয়ে ভুলে হয়। যখন এই সাপ কামড়ায় মানুষ কি করে, দেরি করে, বহুত ভয় পেয়ে যায়, আতঙ্কিত হয়ে যায়, তারপর বানাবানি করতে যায়, এসব কিছু করবে না। সাপ কামড়ালে সরাসরি হাসপাতাল, সরকারি হাসপাতাল, কোনো নার্সিং হোম বা কোনো প্রাইভেট হাসপাতাল নয়, সরকারি হাসপাতাল যাবে, সেখানে ফ্রিতে এভিএস দেওয়া হবে, বেঁচে যাবে।
আমাদের গ্রাম বাংলায় যে সাপ কামড়ালে কোনো ওই গুণিনের কাছে নিয়ে যাওয়া হয়, এটা কি করা উচিত?
হ্যাঁ, এই এই ব্যাপারটা একদমই মানে কি বলবো ভুল, মানুষ ভুল করছে, যার জন্যই মানুষের মৃত্যু হচ্ছে। ওঝাগুনি বা ঝাড়ফুঁক বা কবিরাজ করা একদম উচিত নয়, এতে সাপের বিষ, হ্যাঁ সরাসরি হাসপাতাল, এইগুলোতে কি, এইগুলোর জন্য মানুষের মৃত্যু হারটা বাড়ছে।
সরাসরি হসপিটাল।
আর আমি সেই কাজটাই করছি না, মানুষের মানে এই কুসংস্কারগুলো দূর হয়।
এ- এর লেজটা ছোট কেন?
কোনো কারণে হয়তো কেটে গেছে, এই নিয়ে মানুষ অনেক ইয়ে রয়েছে, কথা তথ্য রয়েছে, মানুষের মনে ভুল তথ্য রয়েছে যে বয়স হওয়ার সঙ্গে সঙ্গে সাপ ছোট হয়ে যায়, সেরকম কিছু ব্যাপার নয়।
লেজ কেটে গেছে,
কোনো কারণে হয়তো সাপের লেজ কেটে যায়, যার জন্য সাপের লেজটা ছোট হয়ে যায়। কোনো এরকম তথ্য নাই যে ছোট হয়ে যায়।
তার মানে সাপটা সাপটা আরো বড়, লেজটা কেটে যাওয়ার জন্য।
হ্যাঁ অবশ্যই বড়, লেজটা কেটে যাওয়ার জন্য একটু ছোট হয়ে মনে হচ্ছে।
কত মিটার পর্যন্ত লম্বা হতে পারে?
একটা কোবরা সাপ আমাদের এখানে ম্যাক্সিমাম ছ ফুট পেয়েছি আমি, হ্যাঁ মোটামুটি ওই টু পয়েন্ট নাইন মানে ওই সরি ওয়ান পয়েন্ট নাইন মতন, টু মিটার এখানে পাওয়া যায়নি আপাতত এখনো। আমার বাড়ি দুবরাজপুর, দুবরাজপুর দরাজপুর, দুবরাজপুর ফরেস্ট অফিস আন্ডারে আমি রেস্কিউ টিম হিসেবে কাজ করি, অ্যানিমাল রেস্কিউ টিম হিসেবে। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। এইভাবে সবাই সাপ বাঁচাবে, চেষ্টা করবে না মারার জন্য। যখন সাপ বেরোবে আমাকে ফোন করবে, আমার নাম্বার snake saver boy YouTube চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে নেবে অথবা আমার কাছ থেকে নিয়ে পরে ফোন করবে। ওকে।
ভিডিওটা।
হ্যাঁ অবশ্যই ট্যাগ করে দিও snakes, হ্যাঁ snake saver boy tag করে দিলে আমার ভালো দেখতে পাবো। হ্যাঁ হ্যাঁ বলতেছি। তো বন্ধুগণ আমরা ভিডিও শেষ করছি। দেখতে পারেন আমরা একটা গোখরো অর্থাৎ স্পেকট্রাল কোবরা রেস্কিউ করেছি। তো বলবো যে সাপ মারবেন না, সাপ দেখার সঙ্গে সঙ্গে আমাকে ফোন করবেন অথবা ফরেস্ট অফিসে ফোন করবেন, লোকাল ফরেস্ট অফিস। তো চলুন বিদায় নিচ্ছি। জয় হিন্দ, জয় ভারত, সেভ লাইফ সেভ।